বিভিন্ন রিটেইলাররা তারা একটু বাড়তি চার্জ করছেন মোবাইল ফোন গ্রাহকদের কাছ থেকে যারা এই সিমটি রি-রেজিস্ট্রেশনের জন্য যাচ্ছেন। সিম এবং রিম রি-রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো অর্থ দিতে হয় না, রিটেইলারকেও দিতে হয় না। এটি কিছু অসৎ রিটেইলার তাদের নিজস্ব ব্যক্তিগত ভাবে লাভবান হবার জন্য করছেন। আজকে আমরা ঐক্যমতে পৌঁছেছি যে মোবাইল ফোন অপারেটররা সেটির ক্ষেত্রে ইনভেস্টিগেট করবেন এবং সত্যতা পাওয়া গেলে সঙ্গে সঙ্গে তার কে ব্ল্যাকলিস্টেড করবেন এবং তার যে রিটেইলারশিপ সেটি ক্যান্সেল করা হবে। তো যে কল ড্রপগুলো হয় সেগুলো যথাযথভাবে কম্পেনসেটেড হবে এবং এটির জন্য একটি কমপ্লেইন্ট সেন্টার থাকবে, একটা স্পেসিফিক নাম্বার থাকবে ফ্রি অফ চার্জ। সেই নাম্বারটিতে ফোন দিয়ে প্রত্যেক গ্রাহক জানাতে পারবেন যে আমার কতটি কল ড্রপ হলো এবং কতটির ক্ষতিপূরণ পেলাম।